বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে খুব সুন্দর একটা নিউ একদম হচ্ছে আপনার ইউনিক একটা কালেকশন দেখাবো রাখি রাখি বুটিক্সের মধ্যে। আর রাখির যে ডিজাইনটা আছে ওই ডিজাইনের আদতে করা আছে। খুব সুন্দরভাবে কালারগুলো আমি আপনাদেরকে সরাসরি কালেকশনগুলোতে নিয়ে যাচ্ছি। তো সরাসরি হচ্ছে ড্রেসটাই দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এত চমৎকার একটা ড্রেস, খুবই সুন্দর এবং নান্দনিক এবং চমৎকার ফিনিশিং এ কাজ করা হয়েছে। আর ড্রেসটা হচ্ছে আপনার সম্পূর্ণ জরি ওয়ার্ক করা আছে। এখানে হচ্ছে আমি নেকটা একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, এবং সম্পূর্ণ কটনের উপরে কাজ করা, এই যে ঠিক আছে, সম্পূর্ণ কটনের উপরে কাজ করা। আর এই পাশটা দেখেন একটা অনেকটা হচ্ছে ঝিকঝাক যে ডিজাইনটা আছে ওই আদতে করা আছে, ঠিক আছে। এবং নিচে থেকে খুব সুন্দর করে কাজ দেওয়া আছে। এই যে সম্পূর্ণ বডিটাতেই কিন্তু আপনার হচ্ছে জরি ওয়ার্ক করা আছে, এখানে লেস করা আছে নিচে। এ হচ্ছে সম্পূর্ণ নিচের পোর্শনটা, আর এ হচ্ছে মিড পোর্শনটা। এ হচ্ছে মিড পোর্শনটা। টোটাল লুকটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এ হচ্ছে টোটাল লুকটা। ড্রেসটা খুবই সুন্দর এবং চারটা কালার আছে, চারটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর হবে। তো এ হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে। আর বডি থেকে কোনো কাপড় আপনাদের নিতে হবে না, নিচে থেকে হাতার কাপড় দেওয়া আছে, এটা হবে হাতার অংশ। তো এটা সালোয়ার এবং ওড়নাটা আমরা দেখাই দেবো। ওড়নাটা একদম জোস একটা ওড়না থাকবে, একদম তাকায় থাকার মতো, চোখ ফেরানো যাবে না এমন একটা ওড়না থাকবে। আর সালোয়ারটা থাকবে সলিড এক কালারের মধ্যে, সম্পূর্ণ কটনে, সম্পূর্ণ কটনে একদমই হচ্ছে আপনার এই যে দেখেন একটু কাছ থেকে দেখাই, কোনো মিক্সড হবে না। আর এ হচ্ছে সবচেয়ে সুন্দর জিনিসটা, দেখেন কত সুন্দর কথা এবং কাজে, ঠিক আছে, কথায় এবং কাজে একদম হুবহু সেম থাকবে। খুবই সুন্দর ডিজাইনটা। তারপর হচ্ছে আমি অন্য অন্য কালারে যাচ্ছি। এটা হবে অরেঞ্জের মধ্যে, যদিও এগুলো মাল্টিপারপাস কালারে করা আছে, তারপর যেই কালারটা হচ্ছে বেশি শো হচ্ছে আমি সেটা আপনাদেরকে বলে দিতেছি, ঠিক আছে, বা যেটা হচ্ছে কন্ট্রাস্টে করা আছে। তো এ হচ্ছে অরেঞ্জ কালারটা, এটার সাথে আবার হচ্ছে অরেঞ্জের কন্ট্রাস্ট থাকবে। এই যে সালোয়ারটা হচ্ছে অরেঞ্জের সম্পূর্ণ। আর এ হচ্ছে ওড়না, এ হচ্ছে ওড়নাটা। ভাইয়া জামা সালোয়ার ওড়নাটা একসাথে ধরেন, জামা সালোয়ার ওড়নাটা একসাথে ধরেন, যাতে যারা দেখতেছে একটু ভালোভাবে বুঝে নিতে পারে। হ্যাঁ, এ হচ্ছে টোটাল লুকটা, এ হচ্ছে টোটাল লুকটা। দেখেন কত সুন্দর লাগতেছে, ঠিক আছে, অসম্ভব সুন্দর লাগতেছে। এগুলো বানায় পড়লে তখন আরো বেশি চমৎকার লাগবে। তো এটার মধ্যে আরেকটা কালার, আরো দুইটা কালার আছে, আমি দুইটা কালার আপনাদেরকে দেখাইতেছি। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর রাখির এই ডিজাইনটা কিন্তু একদমই নিউ অ্যারাইভাল একটা ডিজাইন, একদমই ইউনিক একটা ডিজাইন এটা। এই কালারটা তো চোখ ফেরানো দায়, দেখেন খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, ঠিক আছে, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। তারপরে হচ্ছে আমরা অন্যটাও দেখা দিতেছি আপনাদেরকে, আর একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দিব। এই যে ঠিক আছে, এটাও ধরেন ওইভাবে ধরেন, এই যে যার ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। তো এ হচ্ছে টোটাল লুকটা, সালোয়ার, জামা এবং হচ্ছে ওড়নাটাও আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর প্রাইস থাকতেছে একদম ফিক্সড প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। এখানে কোনো ধরনের প্রাইস নিয়ে মার্কেটিং করা যাবে না। Bornil Fashion একটি হোলসেল শপ, আমরা ওইভাবেই প্রাইসগুলো দিয়ে থাকি। যাদের যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা, যে কোনো জায়গা থেকে আপনারা, যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। অনলাইনে অর্ডারের জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে।
এই দেখেন ওড়নাগুলো বারে বারে আমার চোখে আটকে যেতেছে, এত সুন্দর ওড়নাগুলো। ওড়নাটা আবার ধরেন তো ভাই, ওড়নাটা আবার ধরেন তো, ওড়না শুধু ওড়নাটা ধরেন আবার। এই দেখেন একদম হচ্ছে মিডিলের যে ডিজাইনটা আছে, এই যে ডিজাইনটা আছে অনেক সুন্দর লাগতেছে, ঠিক আছে। এই হচ্ছে টোটাল লুকটা। এই যে তো যারা হচ্ছে অনলাইনে নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যারা শপে ভিজিট করতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিব আপনাদেরকে। এই দেখেন ডিজাইনটা টোটাল লুক হচ্ছে এরকম। আর সবগুলো ড্রেসই কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার জরি ওয়ার্ক করা আছে, ঠিক আছে। আর জরিগুলো কিন্তু একদম পিটানো ওয়ার্ক করা আছে, এগুলো কিন্তু নষ্ট হবে না এবং কালারের সম্পূর্ণ গ্যারান্টি রয়েছে। আমি অ্যাড্রেসটা দিয়ে দিতেছি। প্রাইস থাকতেছে বারোশো পঞ্চাশ টাকা। গ্রিন স্বর্ণিকার চারতলা সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো সবাই সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবারও দেখা কথা হবে। আল্লাহ হাফেজ।